বাজারে মাছ কেনাবেচা ও বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে মারামারিকে কেন্দ্র করে দুই উপজেলার দুই গ্রামের মাঝে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার চরপাড়া ও শৈলকুপার মাইলমারি মির্জাপুর গ্রামের লোকজনের মাঝে এ সংঘর্ষ হয়, যা প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী চলে এ রণক্ষেত্র। জানা যায়, বাজারে মাছ কেনাবেচা নিয়ে দুই গ্রামের যুবকদের মধ্যে তর্ক বিতর্ক ও হাতাহাতি হয় এবং পোড়াহাটি মাধ্যমিক বিদ্যালয়ের সামনে মাইলমারি গ্রামের দুই স্কুল ছাত্রকে চরপাড়া গ্রামের তিন বহিরাগত যুবক মারধর করে। মুহূর্তেই এই খবর ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। দুই উপজেলার দুই গ্রামের শত শত মানুষ দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা, ইটপাটকেল ও পেট্রোল বোমা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে উভয় পক্ষের দুই শতাধিক মানুষ আহত হয়। এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, বন্ধ হয়ে যায় দোকানপাট। সংঘর্ষের সময় অন্তত বিশটি দোকানপাট ও বাড়িঘর ভাঙচুর করা হয়েছে।
মাছ দরদাম করতে যাইয়ে মাছ নিয়ে নিয়ে পরে আবার ফেলিয়ে দিয়েছে, তাই নিয়ে হাতাহাতি মারামারি।
এখনকার পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে, আমাদের সেনাবাহিনী চলে আসছে। আমাদের হরিণাকুণ্ডু থানার ওসি, আপনি জানেন যে ওনার পায়ে ইট লেগেছে। এক দশ লক্ষ টাকার দুইটা দোকানে ক্ষতি হয়েছে, দশ লাখ টাকা। আর অন্য দোকানে তো সাত আট আহত, আমি মনে করি যে এক দুইশো লোক আহত হয়েছে।
এই রণক্ষেত্র থামাতে দুই উপজেলার পুলিশ যৌথভাবে চেষ্টা করে। পরে নিয়ন্ত্রণে না আসায় সেনাবাহিনীর জোর অভিযানে পরিস্থিতি শান্ত হয়। শৈলকুপা ও হরিণাকুণ্ডু থানার ওসি যৌথভাবে জানান, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ সদস্যরা কাজ শুরু করে। পরে অতিরিক্ত ফোর্স সহ সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে।
চরপাড়া বাজারে এখানে হরিণাকুণ্ডের লোকজন এবং শৈলকুপার লোকজন, মাহিলারি গ্রামের লোকজনের সাথে একটা উত্তেজনা সৃষ্টি হয়, সেটার সমাধান হয়েছিল। কিন্তু আজকে স্কুলের নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী এই বিষয়টা নিয়ে ওদের ওদের ভিতরে কথা কাটাকাটি বাগবান্ডিতের জেরে দুই গ্রামবাসী, দুই থানার গ্রামবাসীর ভিতরে মারামারি হয়। ঘটনাস্থলে যৌথ বাহিনী উপস্থিত আছে, পুলিশ, সেনাবাহিনী, অন্যান্য গোয়েন্দা সংস্থার লোক আছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে।
এখানে মাছ ব্যবসায়ী আছে, মাছ কেনা বেচাকে কেন্দ্র করে কথা কাটাকাটি, সেখান থেকে সূত্রপাত এবং তারপরে উত্তেজনা, সেই উত্তেজনা পরবর্তীতে আজকের এই সংঘাতের সূচনা হয়েছে।